আর এখানে কিন্তু ঝাড়ুটা যা দেখো এত সুন্দর হয়েছে, নারকেল পাতা যেমনই ঝাড়ু হয় আর সুপারি গাছের কিন্তু ততটাই সুন্দর ঝাড়ু হয়। আর এটা কিন্তু খুব নরম হয় কাঠিটা, আর শক্তও কিন্তু হয়। আর এইভাবে একটু ঝাড় দিয়ে নেবো। দেখো কত সুন্দর ঝাড় দেওয়া যাচ্ছে, একদম একদম করে কিন্তু পরিষ্কার করে ময়লাটা চলে আসছে। বন্ধুরা দেখো আজকে কিন্তু এখানে সুপারি পাতা হাতে রয়েছে। আর আজকে কিন্তু এই সুপারি পাতার দারুণ একটা জিনিস আপনাদের শেয়ার করব, যেটা হচ্ছে সকাল প্রত্যেকই আমাদের কাজে দরকারি জিনিস, আর যেটা প্রতিদিন আমাদের কাজে লাগে, যেটা হচ্ছে পরিষ্কার করার জন্য, ঘর বা আশেপাশে পরিষ্কার করার জন্য। আর সেটা হচ্ছে এই নারকেল পাতা। আমরা অনেকেই নারকেল পাতা ঝাড়ু দিয়ে খ্যাংরা বানিয়ে নিচ্ছি এই কাঠি দিয়ে। আজকে কিন্তু সম্পূর্ণ নতুন যে সুপারি গাছের এই কাঠি আছে, এই কাঠি দিয়ে ঝাড়ু বানাবো, আর সেটা কিন্তু খুব ভালো শক্ত হয়, দেখতেও ভালো হয়। আর সেটাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই সুপারি গাছের পাতাটা এইভাবে খানিকটা আমি ছড়ে নিচ্ছি কাঠিটা বার করার জন্য। আর বেশি কিন্তু ডোগার দিকে যাব না, এই পাতাগুলো নিয়ে নিচ্ছি। আর বেশ খানিকটাই পাতা নিয়ে নেবো আজকে। এখানে গুলো কিন্তু কাঠিগুলো নিয়ে চলে এসেছি, সুপারি গাছের পাতা, আর সেই কাঠিগুলো কিন্তু এইভাবে ছেঁচে নেবো বা শলা। দেখো সুপারি গাছের যে কাঠি হয় সেটা। আর বেশ খানিকটা কিন্তু আমি কাঠি ছেঁচে নিয়েছি। আর এইভাবে কিন্তু পাতার কাঠিগুলো বার করে নেবো পাতা থেকে। আর এই দেখো অনেক বেশ খানিকটা কিন্তু সুপারি গাছের পাতাটা আমি ছড়ে নিয়েছি। আর সুপারি গাছের পাতাগুলো কাঠিগুলো এই হচ্ছে সুপারি গাছের কাঠি। আর এই শলা বলা হয়। আর এই পাতা যে এই পাতাগুলো ছেঁচে বার করে এই কাঠিগুলো নিয়ে তারপর কিন্তু ঝাড়ু বানানো হয় আমাদের এখানে। আর সাধারণত নারকেল পাতার ঝাড়ু বানানো হয়, এখানে কিন্তু আজকে সুপারি পাতার ঝাড়ু বানাবো। আর একটু কাঁচা কাঁচা পাতা দেখে নিয়েছি, কাঁচা শুকনো সবই মিলে আছে। আর কাঁচাগুলো হলে একটু বেশি ছাড়াতে সুবিধা হয়, শুকনো হলে একটু মটমট করে ভেঙে যায় না, তাও ভাঙে না। এই পাতাগুলো এতটা কাঠিটা এতটা শক্ত আর মসৃণ আর নরম, দেখো এইভাবে এ করছে কিন্তু একটুও ভাঙছে না। এই কাঠিটা কিন্তু খুব শক্ত বক্ত। আর এটা পুরো ছেঁচে নিয়ে তারপর দেখাবো ঝাড়ু বানিয়ে যাচ্ছে।
বন্ধুরা দেখো, এখানে কিছুটা কাঁচা নারকেল পাতা সরি, এটা কিন্তু সুপারি পাতা। আর এখানে কিন্তু কাঁচা কিছুটা নিয়েছি। আর কাঁচা পাতাগুলো দেখো কত বড় বড়, পুরো নারকেল গাছের পাতার মতো। আর এগুলো কিন্তু নারকেল গাছ নয়, সুপারি গাছের পাতা। আর এখানে রয়েছে দু রকম পাতা নিয়েছি, একটা কিন্তু একদম পাতাটা হলুদ মতো হয়ে গেছে, এটা একদম শুকনো মতো টাইমে এসে গেছে পাতাটা। আর দু রকম পাতা নিয়েছি, আর এগুলো কিন্তু একটু ছেঁচে নেবো। পাতা থেকে আলাদা করলে কত সুন্দর কাঠিটা হয় দেখো। দেখো কাঠিটা দেখো কত বড়। কিছুটা আমি ছেঁচে নেবো। এখানে কিন্তু কিছুটা কাঁচা পাতার কাঠিটা ছাড়িয়ে গিয়ে পাতাটা ফেলে দিয়ে কাঠিটা নিয়ে নিয়েছি। বা শলা বলায় কত বড় বড় দেখো, পুরো একদম নারকেল পাতার মতো ঝাড়ু হয়েছে। একদম যেটা প্রথম গাছ হয় না সুপারি গাছ, সেই গাছের পাতা কিন্তু এই নারকেল গাছের পাতায় যে কাঠি আমরা ঝাড়ু বানাবো সেটা কিন্তু কি নারকেল পাতা, সরি সুপারি গাছের পাতা। আর সুপারি গাছের পাতা কিন্তু খুবই সফট হয়, পায়ে এটা কাঠিটা শক্ত হয় কিন্তু, এরকম ভাবে মোচড়াচ্ছি কিন্তু একটুও ভাঙছে না। আর এটা কিন্তু নারকেল পাতার কাঠি নয়, এটা সুপারি গাছের পাতার কাঠি, যেটা শলা বলা হয় অনেক সময়। আর এটা কিন্তু ঝাড়ু বানাবো আজকে, আর ঝাড়ুটা কিন্তু দারুণ হয়।
আমি এইটা রাখবো।
আর এখানে কিন্তু পুরো কাঁচা পাতা নিয়েছি, সেই কাঠিটা নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আধা পাকা পাতা, সেইটারও কাঠিটা ছেঁচে নেব। কাঁচা পাকা পাতার কাঠি কিছুটা আমি বার করে নিয়েছি, আর আগে থেকে কিন্তু চেঁচে রেখেছিলাম সেগুলো। আর এক্ষুনি যেগুলো চেঁচেছি এইটা চেঁচে নিয়েছি, একদম কাঁচা যে সবুজ অংশটা রয়েছে, সবুজ পাতা আর একটু হলুদ হলুদ ভাব, সেই পাতাটা শুকনো হয়ে গেলে কিন্তু পুরো এরকম কালার চলে আসবে। আর এটা কি করব, এটা কিন্তু ঝাড়ু বাঁধার জন্য একদম রেডি করে নেব। বদল নিয়েছি একটা ছোট মতো, যেটা খ্যাকড়ার আর কি ঝাড়ুটা খুব টাইট ফিট হয় গোড়ার দিকে। আর এইটা এরকম একটা ছোট বোতল নিয়েছি, আর এইভাবে কেটে নেবো। এই মুখের এই অংশটা কেটে ফেলে দেবো, আর এই অংশটা নিব। এইভাবে আমি তো কেটে নিয়েছি এটা। আর এই সরুর দিকটা কিন্তু খ্যাংরা যে ঝাড়ু নিচের দিকে দেবো, যেদিকে মোটা হবে, মোটার অংশটার খ্যাংরা কাঠিটা বেশি হয় সেদিকে দেবো। আর সেটা কিন্তু গোড়াটা কিন্তু বেশ টাইট হবে।
এখানে যে বাঁশের কঞ্চি বলা হয় আমাদের গ্রামাঞ্চলে, বা কাঠ কিছুটা নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা হবে, খ্যাংরাটা ঝাড় দিতে কিন্তু খুব সুবিধা হবে। তার দিকে দু জায়গায় একটু মোটা মোটা গোড়ালি আছে, এটাই এইভাবে নিয়েছি যাতে খ্যাংরা থেকে যে বাঁধা আর গোড়া থেকে বার হয়ে না যায়। আর এইভাবে ঝাড়ুর কাঠির মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। আর এইভাবে ঝাড়ুটা ভিতরে দিয়ে দেবো।
চালাক আছে বুদ্ধি।
আমি এইভাবে একটু চেপে নিচ্ছি যাতে সুবিধা হয় এই বোতলের মধ্যে কাটা অংশটা ঢোকানোর জন্য, এর মধ্যে দিয়ে দেওয়ার জন্য।
চলো চলো চলো।
এইভাবে সব কাঠিগুলো, ঝাড়ুর যে কাঠি বার করেছি সব কিন্তু এর মধ্যে চেপে এর মধ্যে একটা করে বাইরে হয়ে যায়।
পাগলা
এইভাবে হাত দিয়ে চেপে যেগুলো ছোট ছোট আছে,
পাগলা পাগলা ছাগল ছিলি
আর এই যে লাঠি দিয়েছি ভিতরে ওটাও কিন্তু চলে আসবে। এইভাবে টেনে টেনে একটু দিয়ে দেবো। আর এইভাবে একটু ঠুকে নেবো যেটা এটা সলিড ভাবে নিচের দিকে চলে আসে।
ক
আর যে কাঠটা দিয়েছি সেটাও কিন্তু এইভাবে নিচের মধ্যে দিয়ে দেবো। আর এখানে কিন্তু ঝাড়ুটা আমার কতটা টাইট হয়ে গেছে। আর যে এই কাঠটা মোটা কাঠ দিয়েছি সেটা কিন্তু ভিতরের দিকে দিয়ে দিচ্ছি মাঝখানে। আর এইভাবে টাইটও হবে, আর খ্যাংরার এই অংশটা একটু ঝাংড়াও হয়ে যাবে। আর যেটা কিন্তু আমাদের কাজ করার সময় খুব সুবিধা হয়, ঝাড় দিতে, ময়লা পরিষ্কার করার সময় খুব সুবিধা হয়। এইভাবে একটু টাইট করে নিচ্ছি, আর বেশ কিন্তু ভালো কিন্তু টাইট হয়ে গেছে।
দেখি লাঠি করে দেখো,
আর এখানে কিন্তু কোনো দড়ি বা কিছু ব্যবহার করলে সে শুধু এইরকম একটা বোতল হলে কিন্তু খ্যাংরাটা জাস্ট হেভি সুন্দর হয়। আর সেটা কিন্তু হাত দিতে লাগে না।
এই একবার বানাবো।
আর এই মাথার এই আগার দিকে দেখো কতটা ঝাংড়া হয়েছে, যেহেতু এখানটা একটা মাঝখানে একটু লাঠি দেওয়া রয়েছে কাঠটা।
সত্যি সত্যি
আর এই যে অংশটা যেগুলো,
হ্যাঁ।
আর এগুলো কিন্তু একটু কেটে নেবো পরিষ্কার করে।
আর একবার ঠুকে নেবো ভালো করে।
হয়েছে।
কিন্তু সুপারি গাছের ঝাড়ুটা আমার একদম রেডি হয়ে গেছে। আর হেভি কিন্তু খুব টাইট হয়েছে। এই খ্যাংরার যে গোড়াটা হয়, এটা কিন্তু আমাদের গ্রামাঞ্চলে বারবার খুলে যায়, যেটা আমরা কোনো দড়ি দিয়ে বাঁধার জন্য খুলে যায় বারবার। কিন্তু এইভাবে একবার যদি ঝাঁটা এইভাবে এই প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি করে নিই, আর হাত দিতেই লাগবে না, এত সুন্দর হয় ঝাড়ুটা। আর এইবার কি করবো, যে আগাটা আছে ঝাড়ুর যে আগাটা, এইটা সুতো সুতো আছে, এখানটায় সমান করে কেটে নেবো কিছুটা।
হ্যাঁ।
আর এখানে কিন্তু সমান করে কেটে নিয়েছি। আর এইবার কিন্তু ঝাড় দিতে বেশ ভালো সুবিধা হবে। আর এখানে কিন্তু ঝাড়ুটা যা দেখো এত সুন্দর হয়েছে, নারকেল পাতা যেমনই ঝাড়ু হয় আর সুপারি গাছের কিন্তু ততটাই সুন্দর ঝাড়ু হয়। আর এটা কিন্তু খুব নরম হয় কাঠিটা, আর শক্তও কিন্তু হয়। আর এইভাবে একটু ঝাড় দিয়ে নেবো। দেখো কত সুন্দর ঝাড় দেওয়া যাচ্ছে, একদম একদম করে কিন্তু পরিষ্কার করে ময়লাটা চলে আসছে। আর আজকের যদি এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো। আর ইউটিউব চ্যানেল থেকে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।